সাকিবের ওভারে ঋষভ পান্তের ক্যাচ মিস করেছেন নাজমুল হোসেন শান্ত। সেই ক্যাচ মিসের দৃশ্য রোহিত শর্মাকে অভিনয় করে দেখিয়েছেন রবীন্দ্র জাদেজা। নাজমুল শান্তর ক্যাচ মিস নিয়ে ঠাট্টা করলেন এই দুই ভারতীয়। ভারতীয় দুই ব্যাটসম্যান ঋষভ পান্ত ও শুভমান গিলের দুর্দান্ত ব্যাটিংয়ে লেজে গোবরে অবস্থা ছিল বাংলাদেশের। এর মাঝে Shakib al hasan তৈরি করেছিলেন সুযোগ। সেই সুযোগটি লুফে নিতে পারেননি বাংলাদেশ ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। Shakib al হাসানের বলে সজোরে ছক্কা হাঁকাতে গিয়েছিলেন ঋষভ পান্ত। ব্যাটে বলে ঠিকভাবে টাইমিং না হওয়ায় Shakib al হাসানের বলটি ঋষভ পান্তের ব্যাট স্পর্শ করে উঠে যায় শূন্যে। আকাশে ভেসে আসা ক্যাচটি তালুবন্দি করার জন্য দৌড় দেন নাজমুল হোসেন শান্ত, কিন্তু বাংলাদেশ ক্যাপ্টেন ঠিক মতে ক্যাচটি তালুবন্দি করতে পারেননি, মিস করে ফেলেন ঋষভ পান্তের উইকেটটি। সহজ ক্যাচটি মিস করেছেন নাজমুল হোসেন শান্ত। একেবারে হাতের ক্যাচ ফেলে দেওয়ায় বিরক্ত হয়েছেন বোলার Shakib al hasan. সাকিবের চোখে মুখে রাজ্যের হতাশা। অন্যদিকে ভারতের ড্রেসিং রুমে নাজমুল হোসেন শান্তর এই ক্যাচ ফেলে দেওয়ার দৃশ্যটি রবীন্দ্র জাদেজা অভিনয় করে দেখাচ্ছেন তাদের অধিনায়ক রোহিত শর্মাকে। রোহিত এ সময় জাদেজাকে কিছু একটা বলে নাজমুল হোসেন শান্তর ক্যাচ মিস নিয়ে ঠাট্টা করছেন।